Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম তোমাদের সামনে একটা নতুন ভিডিও। এটা অনেক দিনের পুরনো ভিডিও, এটা ছিল শ্রাবণ মাসের চতুর্থ সোমবারের ভিডিও। একটু লেট হয়ে গেল আপলোড দিতে, তো প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। তো সকাল সকাল সমস্ত কাজ করে আমি রেডি হয়ে নিয়েছি। আর আজকে কোথায় যাচ্ছি সেটাও দেখতে হলে ভিডিওটা কিন্তু পুরো দেখতে হবে। তো দেখো আমি প্রায় রেডি হয়ে নিয়েছি, আর আজকে এই শাড়িটা আমি পরেছি। তো শাড়িটা পরে একটু আয়নার সামনে এসে ঢং করবো না, সেটা তো হতেই পারে না। তো দেখো রেডি হয়ে চলে আসলাম আমি ঠাকুর ঘরে। আর আজকে আমি আর মা দুজন মিলেই তাড়াতাড়ি করে আমাদের মহাদেবকে স্নান করে নিলাম, কারণ আমাদেরকে আবার বেরোতে হবে। তো দেখো পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়ছি দুজন মিলে। তো লাইট টাইট অফ করে দিয়ে বেরিয়ে আসলাম, আর দুজন এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলা হয়নি। তো গত সোমবারে আমরা গিয়েছিলাম যেখানে, সেই মন্দিরটায় যাব। আর শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে আমরা যে মন্দিরটা গিয়েছিলাম সেই মন্দিরে তোমাদের অনেক অনেক কমেন্ট, সে মন্দিরটা কোথায়। তো তোমাদেরকে আমি অনেককে উত্তর দিয়েছি আর আবারও দিয়ে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের এখানে মানে হাবড়াতে, হাবড়া সংহতির মিডিলেই বলতে পারো, ঠিক নাংলার বিল আছে, সেই বিলের মিডিলেই ওই বাবার মন্দিরটা। তো দেখো আজকেও আমরা এই সোমবারে এই মন্দিরেই চলে এসেছি, কারণ গত সোমবারে আমরা ঘটি ফেলে থুয়ে গেছিলাম। তো সে ঘটিটা আনার আর আরেকবার বাবাকে স্নান করানোর জন্য আমরা চলে এসেছি। তো ভেবেছিলাম যে এই সোমবার অন্য কোথাও যাব, তো আর যাওয়া হলো না, কারণ তোমাদেরকে বললাম ঘটিটা ফেলে রেখেছি আমরা, তো ঘটিটা আনতে যেতে হবে, আর আমরা তো সোমবার করবই। তো ভাবলাম চলো আবার ওই মন্দিরটাই যাই। আর তোমাদের সবার অনেক অনেক প্রশ্ন ছিল, তো সেগুলোর উত্তরগুলো আমাকে দিতে হবে। আজকের ওয়েদারটা সত্যি কথা বলতে খুবই সুন্দর ছিল, তোমরা ভিডিও দেখলেই বুঝতে পারবে যে ওয়েদারটা কেমন ছিল। তো এই সোমবারে আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম, তাই মন্দিরে ভালোই ভিড় ছিল। তো প্রথমেই আমরা পুজোটা ভালোভাবে দিয়ে নিলাম, মা আর আমি দুজন মিলেই। তো তোমাদের অনেক প্রশ্নের আশা করি আমি উত্তর দিতে পেরেছি যে মন্দিরটা কোথায়, কারণ তোমরা অনেকে শুনতে চাচ্ছিলে। আর আগের ভিডিওতে দেখলে বুঝতে পারবে আগের থেকে এক সপ্তাহে কতটা জল বেড়ে গেছে এখানে, কারণ এই কলটা এতটা ভর্তি ছিল না, তো এখন দেখতেই পাচ্ছ অল্প একটু দেখা যাচ্ছে। আর তার মধ্যে ওয়েদারটা সত্যি বলতে আজকে খুবই ভালো ছিল। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে পুরো ডিটেলস দিয়ে দিলাম। তো তোমরা যারা যারা এই মন্দিরে যেতে চাও তোমরা অবশ্যই যেতে পারো। আর এখানে পুজো দেওয়ার পরে তোমাদের জন্য প্রসাদেরও ব্যবস্থা থাকবে, তো তোমরা সেখান থেকে প্রসাদ খেয়ে আসতে পারবে, কারণ গোসাই বাবা কাউকে না খাইয়ে পাঠায় না। তো দেখো ফাইনালি আমাদের পুজো টুজো দেওয়া কমপ্লিট, আমরা প্রসাদ তোসাদ খেয়ে এখন ফিরছি বাড়িতে। আর আসার সময় যেমন গোসাই বাবা নিয়ে আসে মন্দিরে, যাওয়ার সময় ঠিক দায়িত্ব করে আবার আমাদেরকে পার করে দিয়ে আসে ওই পারে। তো দেখো সেইভাবে নৌকাতে আমরা যাচ্ছি এখন। তো আমার সত্যি কথা বলতে ভালোই লাগলো, দুইবার আসলাম, মন্দিরটা সত্যি একটা অন্যরকম অনুভূতি, শান্তি। আর আজকের ওয়েদারটা কি বলবো, মানে খুব সুন্দর ছিল, মানে চারপাশটা এত সুন্দর লাগছিল যে তোমাদেরকে কি বলবো। আগের দিনের থেকেও একটু জল বেড়ে গেছে, এটাই যে জানি না এরপরে কি হবে, যে পরিমাণে বৃষ্টি হচ্ছে।
তো তারপরে দেখো আমি, ঠাম্মি আর মা তিনজন মিলে এখন হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ এখন আমরা বাড়ি যাব না, যাব হচ্ছে পিসির বাড়িতে। কারণ পিসির বাড়িতে পিসিও ওই চারটে সোমবার করেছে, আর আজকে লাস্ট সোমবার বলে পিসি পিসির বাড়িতে একটু ছোট করে কিছু আয়োজন করেছে। তাই আমরা তো একদম পিসির বাড়ির কাছে গিয়েছিলাম, তাই পিসি বারবার করে বলল আসতে। আর এটা দেখো পিসির বাড়ির রাধাকৃষ্ণের মন্দির, খুব সুন্দর। আর ঠাম্মি এসে আবারও এখানে কাজে বসে গেছে রান্না বান্না জন্য। তো পিসি বেশিটা করে রেখে দিয়েছিলো, ঠাম্মি একটু জাস্ট দেখছিল। তো এদিকে দেখো তারপরে আমাদের তো কোনো কাজ নেই, পিসি আমাদেরকে কিছুই করতে দিল না। তো আমরা ঘরে বসে মা কিভাবে দেখো বনুর সাথে খেলা করছে, তো আমরা একটু বনুর সাথে খেলা করছিলাম, আমি একটু রেস্টও নিয়ে নিলাম। এর ফাঁকে আমি একটু ঘুমিয়েও পড়েছিলাম, কারণ উপোস করে আমার সত্যি একটু খুব ক্লান্ত লাগছিল। তো তখন তারপরে দেখো উঠে আমি একটু বুনুর সাথে খেলা করছিলাম। তো বুনুকে বারবার আমি ডাকছি, ও আমাকে একদমই পাত্তাই দিচ্ছে না। তো বুনুর সাথে খেলা করার পরে চলে আসলাম বাইরে, কারণ এদিকে পিসির প্রায় অলমোস্ট রান্নাবান্না কমপ্লিট। আর পিসি এদিকে সব ভোগ প্রসাদ নিয়ে বাইরে এসে গেছে, সবাইকে প্রসাদ দেবে তাই। এদিকে দেখো সবাই আস্তে আস্তে চলে এসেছে, আর পিসি আর পিসির জা দুজন মিলে এক এক করে সবাইকে প্রসাদ দিচ্ছে। এখানে পিসি করেছিল খিচুড়ি ভোগ আর মিষ্টান্ন। তো সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেলে পিসি আমাদেরকেও দিয়েছিল, তো আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। আর ঠাম্মি ওই দিনকে ওই বাড়িতে থেকে গেছিলো, আর বাবা এসেছিলো আমাদেরকে সন্ধেবেলায় নিতে। আর বাবা এসেছিলো বলে আমরা একটু লেট করেই বাড়ি গেলাম। তো দেখো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেখাবে নেক্সট ভিডিওতে। So bye bye.